কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। রাগে গোসায় অনেকেই কৃষিকাজ ছেড়ে দিয়েছে। কৃষিকাজ ছেড়ে দেওয়ার প্রধান কারণ হলো কৃষক তার ন্যায্য অধিকার পাচ্ছে না। তারপরেও কি করার, এই কৃষিকাজ করেই কৃষক তার ভাগ্য পরিবর্তনের আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি এবং আমার পরিবারও ওই দলেরই অন্তর্ভুক্ত। কৃষিকাজের সাথে সম্পর্ক আমাদের অনেক আগে থেকে। আমার দাদা এবং আমার আব্বা এবং আমার পরিবারের অনেকেই কৃষিকাজে সংযুক্ত। তাই আমিও ছোটবেলা থেকে কৃষিকাজে সংযুক্ত। ছোটবেলা থেকে পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করতাম। পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করলেও আমার আব্বা আর আমার মায়ের স্বপ্ন ছিল আমি পড়ালেখা করে ভালো কিছু একটা করি। কিন্তু আমি একটা সময় পড়ালেখায় খুব অমনোযোগী হয়ে পড়লাম। এক এক করে চারটে বিষয় ফেল করে বসলাম। তারপর থেকে আর আমার পড়ালেখা হলো না। পড়ালেখার অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমি মূর্খ আর নিজেকে পড়ালেখার টেবিলে ফিরিয়ে আনতে পারলাম না। আমি মূর্খ মূর্খই রয়ে গেলাম। কিন্তু কি কারণে আমি পড়ালেখা ছেড়ে দিলাম এবং কি কারণে আমি পড়ালেখায় অমনোযোগী হলাম সেটা আমার আজও অজানা, সেটা আমি নিজেই জানি না। অনেকেই প্রশ্ন করে থাকে, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি সঠিক দিতে পারি না। পড়ালেখা ছেড়ে দেওয়ার কিছুদিন পরেই একটা চাকরি হলো। সেখানে প্রায় তিন বছর চাকরি করলাম। চাকরিও কেমন যেন বন্দি দশা জীবন লাগছিল। আমি আর নিতে পারতেছিলাম না চাকরি বিষয়, তাই চাকরি ছেড়ে দিয়ে চলে আসলাম। চলে আসার পরে প্রায় তিন বছর কেটে গেল। এই তিন বছরে আমি কৃষিকাজের সাথেই সংযুক্ত। নিজেদের কাজের পাশাপাশিও আমি অন্যের জমিতে কামলা দিয়ে থাকি। আর এই তিন বছরের মধ্যে অনেক জায়গায় চাকরির চেষ্টা করেছি, কিন্তু ওই যে মামা খালু চাচা না, এই কথা আমি বলবো না। যাই হোক, এই বিষয়ে আমি বাদ দিই। বাদ দিই বলতে এই কারণেই যে সঠিকভাবে পড়ালেখা করলে মামা খালুর প্রয়োজন হয় না, এই বিষয়টা আমিও জানি। কিন্তু অনেকেই জীবনে এগিয়েছে মামা খালুর মাধ্যমে। হ্যাঁ, কারণ সাহায্য না পেলে মানুষ আগানো কষ্টের হয়, মুশকিলের, সেটা আমি খুব ভালোভাবেই জানি। তবে অনেকেই প্রতিকূল অবস্থায় নিজেকে অনেক আগিয়ে নিয়েছে মামা খালু বাদেই। তবে যাই হোক, তিন বছরের চাকরিতে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু দেখেছি। চাকরি ছেড়ে এসেছি তিন বছর হয়ে গেল। এই তিন বছরে অনেকেই আমার খোঁজ খবর নিয়েছে, অনেকে মেসেজ করেছে, অনেকে ফোন করেছে, অনেকেই জিজ্ঞেস করেছে সুমন আপনি কি করেন, সুমন ভাই আপনি কি করেন, সুমন তুমি কি করো। সবার প্রশ্নে আমি একই উত্তর দিয়েছি যে আমি কৃষিকাজ করি। অনেকেই বিশ্বাস করেছে, অনেকে বিশ্বাস করে নাই, এটা যার যার ব্যাপার। যাই হোক ভাই, আমি কৃষিকাজেই বর্তমানে ইনভলভ, আর এটাতেই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তিন বছর হয়ে গেল চাকরি ছেড়ে এসেছি। আর এই তিন বছরে আমি আমার সমাজ থেকে অনেক কিছুই শুনেছি, নানান কথা। সমাজের কথা শুনে তো আর বসে থেকে লাভ নেই, কারণ আমি জানি কর্মই ধর্মের একটা অংশ বিশেষ। তবে এই খারাপ সময়ের মধ্যেও আমি আমার পরিবারকে সবসময় পাশে পেয়েছি। সুস্থতায় অসুস্থতায় ভালো মন্দে তারা সবসময় আমার পাশে ছিল। তবে সব কথা শেষ কথা ভাই, আমি বরাবরই ছোটবেলা থেকে একটু অলস, তবে আমি চেষ্টা করলে সব কাজই করতে পারি এবং করার চেষ্টা করি, তবে একটু অলস। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।